হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো অনেকদিন পরে আপনাদের সামনে নতুন একটি সিম্পল টাই ডাই নিয়ে হাজির হলাম। আমি একটি টি শার্ট টাই ডাই করব। যে প্যাটার্নটি করব এটা মূলত মন্ডলা টাই ডাই প্যাটার্ন। তো কিভাবে প্যাটার্নটি আমি এঁকেছি এবং তারপর বেঁধে নিয়েছি তা দেখতে থাকুন। যেহেতু vat dyeing করব, তো এখানে আমাকে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। তো আমি এখানে দুটো রং ইউজ করেছি, একটি ভ্যাট টার্কিশ ব্লু আর একটি হচ্ছে রয়্যাল ব্লু। তো আমি হাফ তোলা পরিমাণে রং নিয়েছি। আমি আসলে রঙের রিস্ক নিতে চাই না, এই কারণেই আমি একটু বেশি পরিমাণেই রং গুলিয়ে থাকি, যাতে কাপড়ে রং করতে যেয়ে যেন শর্ট না পড়ে। তো দেখতে থাকুন কিভাবে আমি টি শার্টটিকে রং করছি।
তো অলরেডি আমি কাপড় ওয়াশ করে নিয়েছি। তো ভ্যাট ডাইংয়ের ক্ষেত্রে আপনারা রং করার পরপরই ওয়াশ করে নিতে পারবেন, তবে আমি সাধারণত রং করার পর কাপড়টিকে পুরো ঠান্ডা করেই তারপর ওয়াশ করে নিই। আর আরেকটি হচ্ছে আপনার ভ্যাট ডাইংয়ে কোনো ফিক্সার ইউজ করতে হবে না, এটা এমনিতেই ফিক্সড ডাই। তো এই হচ্ছে আজকে আমার সিম্পল tie dye T shirt. তো ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।